আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ এই তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। আর আজকের ভিডিওটা আসলে তেমন কিছু না, একটু বাইরে বের হয়েছিলাম। আর এত ঠান্ডা বাইরে, কি বলবো। আমাদের এখনও স্নো পড়া শুরু হয়নি, তবে আশা করি পড়ে যাবে 2-1 সপ্তাহের ভিতরে। কিন্তু তার আগে এত ঠান্ডা পড়েছে বাইরে। আর আমি আমার আর হাজব্যান্ড গিয়েছিলাম ঘুরতে, একটু শপিং করতে। তো এখানে ফোন দেখতেছিলাম, আর বাইরের অবস্থাটা দেখুন, তখন মাত্র 12:30 বাজে। দেখে মনে হয় 12:30 হয়েছে, মনে হচ্ছে না একদম সন্ধ্যা হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে আসছে দেখুন। আর এই ঠান্ডার সময়টা আসলে না এত বিরক্ত লাগে, কারণ দিনটা এত ছোট থাকে, 4টা 5টা হলেই পুরো রাত হয়ে যায়। আর এই তো দুজন ঘুরতে বের হলাম। আর ঠান্ডার মধ্যে আমার একটু শরীর খারাপ ছিল, হয়তো আপনারা আমার গলাটা শুনে বুঝতে পারতেছেন আমার প্রচুর ঠান্ডা লেগেছে। এক সপ্তাহ থেকে জ্বর, সর্দি, কাশি, গলার ব্যথা, অবস্থা একদম খারাপ ছিল। তো বাসার কিছু জিনিসপত্র আনবো বলে বাইরে হয়েছিলাম, কারণ দরকার ছাড়া তো এখানে বাইর হওয়াটা মানে অনেক কষ্টকর। এত ঠান্ডার ভিতরে বাইর হইতেও ইচ্ছে হয় না আসলে, কি একটা অবস্থা। ঠান্ডা আসলে না এত বিরক্তিকর লাগে এখানে। আর আমরা এই তো একটু অ্যাকশনে আসলাম। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর শোপিস আসছে, আমার কাছে দেখতে অনেক ভালো লাগছিল। তো আমার বাসার জন্য আমি অবশ্যই নেব এগুলা। এখন এই একটু টুকটাক শপিং করতে আসছি তো, তাই আর এতটা ইয়ে করলাম না। তো দেখতে অনেক ভালো লাগতেছিল। আর ক্রিসমাস আসছে তো, চারিদিকে শুধু ক্রিসমাসেরই জিনিসপত্র সাজানো। আর এখানে আমার হাজব্যান্ড আমার সাথে ফান করতেছে, বলতেছে দেখো এটা দেখতে কেমন সুন্দর লাগতেছে, তাই না? আর এখানে যে দেখুন শুধু বাচ্চাদেরই লোভনীয় জিনিস সব কিছু, খেলাধুলার বিষয় সব কিছুই থাকে এখানে। আমার ছেলে তো এখানে আসলে পাগল হয়ে যায়, কোনটা থেকে কই নিবে। আর এই যে আমরা বাসার কিছু জিনিসপত্র নিতেছি। আর ঠান্ডার সময় তো মানুষও বেশি তেমন একটা বাইর হয় না, দরকার ছাড়া মানুষ তেমন এখানে বের হয় না। আর আমাদের এখানে এই 3 দিনের এই মানে ওদের ন্যাশনাল স্ট্রাইক ডে চলতেছে তো, তাই সব কিছুই বন্ধ ছিল।
একটু একটা দুইটা বাস চলতেছে, তাও অনেক লেটে আসতেছে, যার কারণে মানুষ অনেকটাই কম। 3 দিনের জন্য সব কিছু বন্ধ হয়ে গেছে, বাস, ট্রাম, মেট্রো। তো অনেক কষ্টকর চলাফেরা। আর এখানে দেখুন অনেক সুন্দর সুন্দর ট্রলি রেখেছে, আর এগুলো দেখলেই আমার দেশের কথা মনে পড়ে যায়। আসলে অনেক বছর হয়ে গেছে, এখনও নিজের দেশে যেতে পারিনি। আশা করি আল্লাহ যদি বেঁচে রাখেন তাহলে সামনের বছর যাওয়ার অনেক ইচ্ছে আছে। তো ট্রলি দেখতেছিলাম আর হাজব্যান্ডকে বলতেছিলাম কবে যাব, আমার মনে হচ্ছে আমি এখনই দেশে চলে যাই। দেশের জন্য অনেকটাই মন কাঁদে আসলে, নিজের পরিবার পরিজন ছেড়ে এত দূরে আছি তো অনেকটা বছর হয়ে গেল, মাকেও দেখিনি আর পরিবারের সবার সাথে দেখাও হয়নি। ফোনে তো কথা হয়, দূর থেকে সবাইকে দেখতেছি, কথা বলতেছি প্রতিদিন, কিন্তু এই যে কাছে পাওয়ার বা কাছে থাকার পরিবারের এই যে একটা আকুতি, এটা আসলে আমরা যারা প্রবাসে থাকি তারাই সেটা ভালো বুঝি, তাই না? যারা প্রবাসে আছেন সবাই অবশ্যই জানেন নিজের পরিবার ছাড়া থাকা কতটা কষ্টকর। আর নিজের দেশটার জন্য তো অনেকেই মন কাঁদে, নিজের দেশের একটা জিনিস দেখলেও মনটা এত শান্তি হয়।
Assim. Se ela vai gostar. Esse daqui, cadê? Qual é o vidrinho desse?
Donut লাগাইছে 2 টাকা।
না, স্যান্ডউইচ খাইলে তার মতো নান লইছে, নান খাইলাম না। ওই জোর গড়ের সামনে ওখান থেকে। হুম।
আনলে আনলেও না তো।
তারপরে এই তো বাইরে থেকে মার্কেটিং টার্কেটিং সব শেষ করে এসে বাসায় রান্না করতে আসলাম। কি না রান্না করব চিন্তা করে পাচ্ছিলাম না। তো আজ রান্না করলাম ওই যে ছানার ডাল দিয়ে আর আমার গরুর মাংস দিয়ে রান্না করতেছিলাম। আর আমি আসলে তো প্রফেশনাল না রান্না বাড়ায়, যাই রান্না করি না কেন নিজে থেকেই শিখেছি, যেরকম নিজের মতো যাই পারি সেটাই রান্না করতেছি। আপনারা আবার কেউ কিছু মনে করবেন না, আসলে আমি এখানে কোনো রান্নার ব্লগ দিতেছি না, জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কী রান্না করছি বা কীভাবে রান্না করতেছি এটাই। আমি আসলে প্রায় এতটা রান্না বাড়া জানিও না, আর এতটা মানে রান্না বান্নার প্রতি এতটা আমার কোনো ইয়ে নেই, ধারণাও নেই। আমি নিজে থেকে যা পারি সেটাই রান্না করি, আর আলহামদুলিল্লাহ যাই পারি অত্যন্ত আমরা খেতে পারি, এটাই সবচেয়ে বেশি। আর আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, যাতে সামনের দিকে আমি আরও উৎসাহ পাই ভিডিও বানাতে। আশা করি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই সামনের দিকে আরও ভালো কিছু করার আগ্রহ থাকবে আমার। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।